আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শক, দিন দিন বেড়েই চলছে কোয়েল পাখির খামার এবং নতুন নতুন উদ্যোক্তা। তো আমাকে অনেক ভাই প্রশ্ন করেছেন, তো আজ কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এক নম্বরে এক ভাই প্রশ্ন করেছেন, একটি কোয়েল পাখি কি পরিমাণ খাবার খায়? জিরো থেকে পঁচিশ দিন বয়স পর্যন্ত পাঁচশো পাখির খাবার গড় অনুপাত সাত থেকে সাড়ে সাত কেজি। প্রতিদিন সাত থেকে সাড়ে সাত কেজি পরিমাণ খাবার খেয়ে থাকে। একটি প্রাপ্তবয়স্ক কোয়েল পাখি অর্থাৎ চল্লিশ দিন অথবা তার প্লাস, এই দিনগুলোতে একটি কোয়েল পাখি বিশ থেকে পঁচিশ গ্রাম খাবার খেয়ে থাকেন। দ্বিতীয় আরেক ভাই প্রশ্ন করেছেন, তাপমাত্রা কতদিন এবং কতটুকু? জিরো বাচ্চার ক্ষেত্রে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নিশ্চিত করতে হবে এবং দুই দিন পর পর এক ডিগ্রি তাপমাত্রা কমিয়ে দিয়ে বিশ বা পঁচিশ ডিগ্রি তাপমাত্রায় নিয়ে আসতে হবে। এভাবে প্রাপ্তবয়স্ক হওয়ার পর বিশ থেকে পঁচিশ ডিগ্রি তাপমাত্রায় নিয়ে আসলেই যথেষ্ট। তৃতীয় আরেক ভাই প্রশ্ন করেছেন, কতদিন বয়সে একটি কোয়েল পাখি ডিম দেয়? একটি কোয়েল পাখি ডিম দেওয়ার সময় পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের ভিতর কোয়েল পাখি ডিম দিয়ে থাকেন। চতুর্থ আরেক ভাই প্রশ্ন করেছেন, আদার দেওয়ার নিয়ম কি এবং কি কি আদার দিতে হবে? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আদার দেওয়ার নিয়ম হলো, কোয়েল পাখিকে সার্বক্ষণিক আদার দিয়ে রাখতে হয় এবং কি কি আদার খাওয়াবেন। জিরো থেকে চল্লিশ দিন বয়স পর্যন্ত সোনালি স্টেটার এবং চল্লিশ দিন থেকে ষাট দিন বয়স পর্যন্ত সোনালি স্টেটার এবং লেয়ার লেয়ার ওয়ান মিক্স করে দিবেন। প্রাথমিক অবস্থায় সোনালি স্টেটার বেশি দিবেন এবং লেয়ার লেয়ারে ওয়ান কম দিবেন। আস্তে আস্তে লেয়ার লেয়ার ওয়ান বাড়াবেন এবং সোনালি স্টেটার কমিয়ে দিবেন। এক পর্যায়ে সোনালি স্টেটার বাদ দিয়ে শুধু লেয়ার লেয়ার ওয়ান খাওয়াবেন, কারণ যদি সোনালি স্টেটার খাওয়াতে থাকেন তাহলে ফ্যাট হয়ে যাবে এবং ফ্যাট হওয়ার কারণে কোয়েল পাখি ডিম দিবে না। আরেক ভাই প্রশ্ন করেছেন, কি কি রোগ হয়? কোয়েল পাখির সাধারণত কোনো রোগ নেই। সবচেয়ে মারাত্মক রোগ হলো ঠান্ডা। ঠান্ডা থেকে ব্যাকআপ দিতে পারলে আশা করা যায় আল্লাহর রহমতে সমস্ত রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। আরেক ভাই প্রশ্ন করেছেন, একটি ছেলে পাখির সাথে কয়টি মেয়ে পাখি দেওয়া যাবে? বীজ ডিম, অর্থাৎ যদি ডিম থেকে বাচ্চা ফুটাতে চান তাহলে একটি পাখির সাথে তিনটি মেয়ে পাখি দিতে পারেন। আর যদি নর্মাল ডিম হয়, অর্থাৎ বাচ্চা না ফুটান, তাহলে একশো পাখির সাথে পাঁচ সাতটা নর পাখি দিলে যথেষ্ট। একেবারেই নর পাখি না দেওয়া অনুত্তম। অনেকেই নিজেদের খাবারের জন্য এবং বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য কোয়েল পাখি পালন করে থাকেন। এক্ষেত্রে দেখা যায় সমস্ত নর পাখিকে আলাদা করে শুধু মাদি পাখিগুলোকে রাখা হয় শুধু ডিম খাওয়ার জন্য। এটা সম্পূর্ণই ভুল। আমি আপনাদেরকে সাজেস্ট করব, যেহেতু আমরা বাচ্চাদেরকে খাওয়াবো অথবা নিজেরা খাবো, সেজন্য অবশ্যই তিনটি কোয়েল পাখির সাথে একটি করে নর পাখি রাখেন। এতে করে ডিমটি খুবই সুস্বাদু হবে এবং পুষ্টি ক্ষমতা গুণ বেশি হবে।
আরেক ভাই প্রশ্ন করেছেন, পানি দেওয়ার পদ্ধতি কি? পানি দেওয়ার পদ্ধতি হলো সকাল বিকাল পানি পরিবর্তন করে দিবেন, অন্যথায় এ থেকে রোগ সৃষ্টি হতে পারে। আর জিরো বাচ্চা অথবা ছোট বাচ্চার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যেন পানিতে পড়ে ওদের পশমগুলো ভিজে না যায়। আরেক ভাই প্রশ্ন করেছেন, আদার পরিবর্তন করে খাওয়ালে কি কোনো সমস্যা হবে? হ্যাঁ, অনেকেই এই ভুলটা করে থাকেন, বারবার আদার পরিবর্তন করেন। বারবার আদার পরিবর্তন করলে আপনার পাখির অনেক সমস্যা হবে, ডিমের উৎপাদন কমে আসবে, পাখি দুর্বল হয়ে যাবে। এক্ষেত্রে এমনটা করা একেবারেই না চাই। আরেক ভাই প্রশ্ন করেছেন, জাম্বু এবং জাপানি কোয়েলের মধ্যে পার্থক্য কি? জাম্বু এবং জাপানি কোয়েলের মধ্যে সাধারণত কোনো পার্থক্য নেই, তবে জাম্বু কোয়েলটা আকারে একটু বড় হয়, যার ওজন তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম হয়ে থাকে। জাপানিজ কোয়েলটার আকারে একটু ছোট হয়, যার ওজন দুইশো থেকে আড়াইশো গ্রাম হয়ে থাকে। ডিমের ক্ষেত্রে পার্থক্য হলো, জাপানিজ কোয়েলটা যেহেতু একটু ছোট তাই তার ডিমটা একটু ছোট হয়, জাম্বু কোয়েলটা যেহেতু বড় তার ডিমটা একটু বড় হয়। আদারের ক্ষেত্রে পার্থক্য হলো, জাপানিজ পাখিটা একটু আদার কম খায় এবং জাম্বু পাখিটা তিন পার্সেন্ট পরিমাণ আদার বেশি খেয়ে থাকে। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।